আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই সবাই বুঝতে পারছে যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টেড হতে চলেছে। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবে এবং ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর যারা এই প্রবলেমে ভুগছেন অবশ্যই আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। তো যারা ক্রিপ্টোকারেন্সিতে কাজ করেন অবশ্যই এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। কেননা binance কিন্তু এরকম একটা অ্যাপ্লিকেশন যে ক্রিপ্টোকারেন্সির মধ্যে নাম্বার 1 একটা অ্যাপ্লিকেশন। আর এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনেক লেনদেন হয়। যাদের binance apps install হচ্ছে না, মানে প্লে স্টোরে যাদের binance অ্যাপসটা অনেকের মোবাইলে আসছে না, চার্জ করলে অনেকের মোবাইলে আসছে কিন্তু ইনস্টল হচ্ছে না, can not install দেখাচ্ছে। তো যদি আমি প্লে স্টোরে যাই তোমাদেরকে দেখাই, আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কিন্তু binance অ্যাপস কিন্তু ইনস্টল করা আছে। তো এটা যদি আমি ট্যাপ করি তাহলে দেখতে পাচ্ছ something went wrong, ঠিক আছে, এরকম দেখাচ্ছে। অনেকের can not install দেখাচ্ছে, ঠিক আছে, সবার কিন্তু এরকম হতে পারে। তো আমারও কিন্তু এরকম প্রবলেম হয়েছে। তো আমি কোথা থেকে পেয়েছি, তো তোমরাও কিন্তু আমি তোমাদেরকে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওখান থেকে সরাসরি ট্যাপ করে ইনস্টল করে নিতে পারবে। এই এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি এখানে binance অ্যাপসটা ইনস্টল করা আছে। তো আমি যেভাবে ইনস্টল করেছি তোমাদেরকে সেমভাবে প্রসেসটা দেখিয়ে দেবো। আমি ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু এরকম কোনো ভিডিও পাইনি। সব ধরনের ভিডিও আছে, শুধু প্লে স্টোর ক্লিয়ার ডাটা দাও, ক্লিয়ার চেস এরকম কিছু বলছে ভিডিওর মধ্যে, কিন্তু অরিজিনালি ভিডিও একটাও পাইনি, ঠিক আছে। তো সবাই কিন্তু এরকমই ইউটিউবে খোঁজাখুঁজি করার পর কিন্তু অনেক চেষ্টা করেছে কিন্তু তাও পারে নাই। তো আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই 100 থেকে 100% তোমরা binance অ্যাপস install করতে পারবে, তা আবার সবকিছু সম্পূর্ণ আগের মতো পাবে। তো চলুন বেশি কথা বলবো না, কিভাবে binance অ্যাপস install করবে সবার আগে এটা দেখিয়ে দিই। binance অ্যাপস install করতে চাইলে তোমরা এখন যে ভিডিওটা দেখছো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কের উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদেরকে সরাসরি নিয়ে আসবে এরকম একটা অপশনে, ঠিক আছে। এরকম অপশনে নিয়ে আসার পর তোমরা এখানে প্রথমে করবে কি, নিচের দিকে দেখতে পাচ্ছ যে ডাউনলোড যে অপশনটা, ঠিক আছে, এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করবে। তোমরা যখন লিঙ্কে ক্লিক করবে সরাসরি তোমাদের কিন্তু এই জায়গায় নিয়ে আসবে, অন্য কোথাও নেবে না, ঠিক আছে, সরাসরি এই জায়গায় নিয়ে আসবে। তো এখানে আসার পর তোমরা এই ডাউনলোডের উপরে একটা ক্লিক করবে, ঠিক আছে। ডাউনলোডের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড এগেইন, ঠিক আছে, এটার উপরে তোমরা ক্লিক করে দিবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে অলরেডি কিন্তু উপরের দিকে দেখতে পাচ্ছ শো হচ্ছে ডাউনলোডিং ফাইল, ঠিক আছে, তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। তো আমার অলরেডি ডাউনলোড আছে, আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ডাউনলোড করা আছে। তোমাদের ডাউনলোড হয়ে গেলে তোমাদের উপরে কিন্তু বাইন্যান্সের অ্যাপসের নামটা কিন্তু এরকম আসবে। তো এটা দেখে তোমরা ঘাবড়িও না। তো এটার উপরে তোমরা একটা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ অরিজিনালি, সাথে সাথে কিন্তু এখানে তোমাদের বাইন্যান্সের লোগোটা দেখাবে। এখন binance যে অ্যাপসটা আছে এখানে, এখান থেকে ইনস্টল করে নেবে। আমার ইনস্টল করা আছে তাই আপডেট চাচ্ছে। তো এখান থেকে ইনস্টল করার পর তোমরা এখানে কিছু পারমিশন চাবে, ওই পারমিশনগুলো দিয়ে দিবে। দেওয়ার পর তোমরা এখান থেকে ইনস্টল করে নিবে। ইনস্টল করার পর সরাসরি দেখতে পারবে তোমাদেরকে এরকম নিয়ে আসবে, ঠিক আছে। তো আমি যদি binance অ্যাপসের উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছ আমার কিন্তু একদমই সরি এখানে আপডেট হচ্ছে তাই প্রবেশ করাচ্ছে না। তো আমার কিন্তু অলরেডি আপডেট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপডেট হওয়ার পর এখানে যদি আমি ট্যাপ করি, দেখতে পাচ্ছ আমাকে কিন্তু সরাসরি binance অ্যাপসে নিয়ে আসছে। যে তোমরা এখান থেকে সবকিছু করতে পারবে, P2P transaction এবং যে কোনো ট্রানজ্যাকশন করতে পারবে এখান থেকে, ডলার বাই সেল ডিপোজিট সবকিছু আগের মতোই, ঠিক আছে। আবার মনে করো না এটা ফেক, ঠিক আছে, একদম রিয়েলিটি। তো যদি ভিডিওটা দেখে তোমাদের একটু হলে উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক দিতে বলবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, কেননা পরবর্তী এরকম নতুন নতুন আপডেট নিয়ে আসলে সবার আগে চলে যাবে নোটিফিকেশন। তো আজকের ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।